এই কার্ডগুলো সাধারণত বাইরে কোনো দোকানে পাওয়া যায় না, এটা শুধুমাত্র যেই শোরুম থেকে কেনা হয় সেখান থেকে পাওয়া যায়, আর আদারওয়াইজ কোনো এক্সট্রা দোকান থেকে পাওয়া যায় না।
নাম্বার প্লেট ছাড়া যে প্লেটগুলো লাগায় আর কি, ওইগুলো খুঁজতে খুঁজতে এত যে পরিমাণে আমি পাগল হয়ে গেছি, পাগল। যে দোকানে যাই সেই দোকানে বলে নাই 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 নাই, মাথাটা পুরোটাই খারাপ হয়ে গেছে। লাগানো শেষ। কলেজ রোড, মহাজন পাড়া। হ্যাঁ, কি অবস্থা? এই তো খাগড়াছড়ি আসছিলাম একটু। মিশাবে।
Ga undola হবে
লাহ এটা মিহি তো দুং খেম না মসলা না তো জেবলা না মকে মতে গেলে গা সমস্যা নেই।
ওই করে বলে জেবলা মোলাই
রাংওয়া গুইমারা মাটি রাঙা ইগা সে সাবো ইন্দে জিতে বে থাজা মরা মিহি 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 মি ছড়ি নগা দোলে তো দো পরে দো ই সার্ভিস সেন্টার মা রামি ছবো পরে। ও ইতরম না ইতরে খালি the Honda showroom গা খাপি দেখা।
শোরুম আয়ে আলাদা লুক চাখা
ও আলাদা লুচা খাই কি।
তো তাম পি
ও
প্রাঙা হিরে প্রাঙা প্রাঙা আলাদা লুক পয় রং রে চাকা ro look চায়া
ও ঠিক আছে।
পাইকারি লে বতং রে মলাই এনা প্রাঙা সলে ছাবে লু না রে খাঙ্কিয়া হবে ka look ye ga তাদের দায়িত্ব মিহিলো
ও ও ও ও কোম্পানি হলে যা যা দায়িত্ব হয়ে।
কোম্পানি তোমাম থাজে তো মূলত পুলিশ লে বেজাল বিয়ানা গা।
ও শোরুম থাকে। হ্যাঁ আছে, ঠিক আছে। লাগানো শেষ। কলেজ রোড, মহাজন পাড়া। ও লাগানো শেষ, এবার ঠিক আছে।
বাসায় চলে যাব। নাম্বার প্লেট ছাড়া যে প্লেটগুলো লাগায় আর কি, ওইগুলো খুঁজতে খুঁজতে এত যে পরিমাণে আমি পাগল হয়ে গেছি, পাগল। যে দোকানে যাই সেই দোকানে বলে নাই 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 নাই, মাথাটা পুরোটাই খারাপ হয়ে গেছে। যা শোরুমে এসে সার্ভিস সেন্টার থেকে লাগিয়ে নিলাম, শেষ, ভালো লাগতেছে এখন। কারণটা হচ্ছে গেলে ওইটা ছাড়াও বাইকটাকে কীরকম কীরকম লাগতেছে, মানে সেটা না থাকলে মনে হয় বাইকটাকে কীরকম লাগতেছে আর কি, ওইরকম। বাট এখন সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। সেটা ছিঁড়ে গেছে, অনেক মন খারাপ হয়েছিল, কারণ দেখতেও প্রচুর খারাপ লাগতেছে, কেমন কেমন। যে কোনো সব কিছুর বেলায় বাইকের পার্টসের অথবা বাইকে যদি কোনো কিছু হয় বা কোনো কিছু কমতি থাকে, তাহলে মনের ভিতরে এত যে খারাপ যে লাগে, অনেক খারাপ লাগে, অনেক খারাপ। বাট এখন সব যদি ঠিকঠাক থাকে অনেক ভালো লাগে। তো চলে যাচ্ছি এখন, বাসায় চলে যাবো। বৃষ্টিও আসতেছে, বৃষ্টিও আসতেছে, বৃষ্টি আসতেছে, খাগড়াছড়ি চলে যাচ্ছে, বৃষ্টি আসতেছে, আকাশের অবস্থা ভালো না, বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। বাসায় চলে যাবো। ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই, টাটা।
থেকে কালকে এটা লাগিয়ে নিয়ে আসছি। সো এই কার্ডগুলো সাধারণত বাইরে কোনো দোকানে পাওয়া যায় না, এটা শুধুমাত্র যেই শোরুম থেকে কেনা হয় সেখান থেকে পাওয়া যায়, আর আদারওয়াইজ কোনো এক্সট্রা দোকান থেকে পাওয়া যায় না। খাগড়াছড়িতেও এইটা সব জায়গায় খুঁজছি, পাই নাই, বাট আমি যেখান থেকে বাইক কিনছি সেখানে শোরুম থেকে পেলাম এটা। তারপর সেখান থেকে সার্ভিস সেন্টার থেকে এটা লাগিয়ে নিয়ে আসছি কালকে। এটা খুঁজতে খুঁজতে প্রায় আমি পাগল হয়ে গেছি, বাট তারপরে শোরুম থেকে পেলাম এটা। ভালো লাগতেছে। এটা ছাড়া অনেক খারাপ লাগতেছে দেখতে, কারণ আমার এখন গাড়ির নম্বর করা হয় নাই, যার কারণে এটা লাগানো আর কি।